নমস্কার বন্ধুরা, AMS REAL TIPS চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের শরীর আরাম চায়, তার জন্য আমরা বিশ্রাম করি। সমস্ত জীবজন্তু বিশ্রাম চায়। শোয়া বা ঘুমানো স্বাস্থ্য ও চেতনার জন্য খুবই দরকারি। বিশ্রাম নিলে আমরা তরতাজা হই, শরীরে পজিটিভ শক্তি ভরপুর হয়। অনেক সময় সকালে ওঠার পর নিজেদের তরতাজা লাগে না, অলসতা গ্রাস করে। তাহলে এটা আপনার ভুল দিকে মাথা করে ঘুমানোর পরিণাম হতে পারে। ভুল করেও উত্তর দিকে মাথা করে ঘুমাবেন না। এটা মানা হয় যে দক্ষিণ দিকে যদি মাথা করে ঘুমানো হয় তাহলে অর্থ ও আয়ু দুই বৃদ্ধি পায়। যদি উত্তর দিকে মাথা করে দক্ষিণ দিকে পা রাখেন তাহলে ধনসম্পত্তি নষ্ট হয়। দক্ষিণ দিকে কখনোই পা রেখে ঘুমাবেন না, এতে মাতা লক্ষ্মী অসন্তুষ্ট হন এবং আপনার বাড়ি থেকে তিনি চলে যাবেন। স্মরণশক্তি বৃদ্ধি করার জন্য ও বিদ্যালয়ে ভালো ফল করার জন্য বাচ্চাদের পূর্ব দিকে মাথা রেখে ঘুমানো উচিত। বাড়িতে যদি সমস্যা থেকে থাকে, নানা ধরনের চিন্তা যদি আপনার মধ্যে থেকে থাকে, তাহলে কখনোই পশ্চিম দিকে মাথা করে ঘুমাবেন না। এটা মানা হয় এই দিকে মাথা করে ঘুমালে সমস্যা আরও জটিলতর হয়, চিন্তা প্রবলভাবে বৃদ্ধি পেয়ে থাকে। ব্যবসায়ীদের সারাদিনের পরিশ্রমের ক্লান্তি ও মানসিক চিন্তা থেকে মুক্ত হয়ে আরামদায়ক ঘুমের জন্য দক্ষিণ দিকে মাথা করে ঘুমানো উচিত। যাদের অনিদ্রা রোগ রয়েছে, বৃদ্ধ মানুষদেরও দক্ষিণ দিকে মাথা করে ঘুমানো উচিত। দক্ষিণ দিকে মাথা করে ঘুমানো সবচেয়ে ভালো ও সুফল প্রদানকারী বলে বিভিন্ন ধর্মগ্রন্থে ও শাস্ত্রে বলা হয়েছে। দক্ষিণ দিকে পা করে কখনোই শোয়া যাবে না। সন্ধ্যের সময় কখনোই আপনি শুয়ে থাকবেন না, কারণ এই সময় মাতা লক্ষ্মী বাড়িতে প্রবেশ করেন। তাই এই সময় যদি আপনি শুয়ে থাকেন, মাতা লক্ষ্মী রুষ্ট হন। শাস্ত্র অনুসারে এবং সময় অনুসারে যারা শয়ন করেন তাদের বাড়িতে মা লক্ষ্মী স্থায়ীভাবে বাস করেন। আর ভুল সময়ে যারা শুয়ে থাকেন তারা নির্ধন হয়ে যান।
পূর্ব দিকে মাথা করে শুতে পারেন। সারা বিশ্ব এই কথা মেনে থাকে, এটা বিজ্ঞানও মানে। পূর্ব দিক ও দক্ষিণ দিকে মাথা করে শুলে প্রচুর পরিমাণে পজিটিভ এনার্জি আমাদের শরীরে প্রবেশ করে, যার প্রভাবে আমরা যখন সকালে উঠি তখন নিজেকে তরতাজা মনে হয়। যদি দক্ষিণ দিকে পা করে ঘুমানো হয় তাহলে সকালে আমাদের কাজকর্মে মন লাগে না, অলসতা ও জড়তা আমাদের মধ্যে দেখা যায়। মাতা লক্ষ্মীও আপনার বাড়িতে প্রবেশ করবেন না, আপনার অর্থহানি ঘটবে। তাই ভুল করেও দক্ষিণ দিকে পা করে ঘুমাবেন না।